Good morning and welcome back to my channel. তো আজকে হচ্ছে রথযাত্রা, তো সবাইকেই জানাই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা আর অফুরন্ত ভালোবাসা। তো সবাই আজকে রথ টানো, জিলিপি খাও, পাঁপড় ভাজা খাও, রথের মেলায় ঘুরতে যাও। আর আজকে তো মানে সকাল থেকে ওয়েদারটা বেশ ভালোই আছে, মানে একটু রোদ আছে, বৃষ্টি সেরকম নেই, জানি না কি হবে, বিকালের দিকে বৃষ্টি হবে নাকি। তো যাই হোক, আজকে জগন্নাথ দেব 15 দিন অসুস্থতার পর আজকে ভ্রমণে বেরোবে, পথভ্রমণে। তো আমার ঘরে জগন্নাথ তো তোমার দেখিয়েছিলাম স্নানযাত্রাতে, তার 15 দিনের মধ্যে আমি আর সেরকম কোনো ভিডিও করিনি। তো দীঘা গিয়েছিলাম, সেই দীঘার ভিডিওতেই পোস্ট করেছিলাম এতদিন ধরে। তো আজকে আমি ভিডিওটা করবো, কারণ জগন্নাথ দেবের তো নিত্য সেবা দিয়েছি, কিন্তু আমি ভিডিও কোনো করিনি, কারণ ঠাকুর তখন বিশ্রামে ছিল। সেই সময় মানে আমার মন থেকে আর চাইনি ভিডিওটা করা, সেই জন্য 15 দিন আমিও বলতে গেলে বিশ্রামই নিয়েছিলাম ঠাকুরের সাথে সাথে, কোনো ভিডিওই মানে সেভাবে করিনি। তো আজকে মানে জগন্নাথ দেবের রথযাত্রার পুজো করব, তারপর রথও মানে চালাবো। আজকে তো বিকালে রথ টানবে আমার পান্তু বাবা। আর রথ তো আগের বছরই কেনা ছিল, সেই রথটাই এবছর আবার ভালো করে সাজিয়ে তো সেটাকেই জগন্নাথ দেব, বলভদ্র, সুভদ্রা দেবীকে বসিয়ে তারপর বিকালবেলা রথ টানা হবে। তো আজকের দিনটার জন্য খুবই মানে এক্সাইটেড আছি। আর যে চিন্তাও করছি যে যদি বৃষ্টি আসে তাড়াতাড়ি করেই রথ টানতে হবে বিকালবেলা, যখন তখন বৃষ্টি আসছে, এই কদিন তো মানে ভালোই বৃষ্টি হচ্ছে। তো আজকে সকালটা দেখলাম একটু রোদ উঠেছে, দেখা যাক প্রভুর ইচ্ছে, প্রভু কি করে তারই লীলা। তার রথ টানার সময় বৃষ্টি আসে কি মানে বৃষ্টি না আসে সেটাই ভালো, দেখা যাক কি হয়। তো সকাল সকাল এখন ঘুম থেকে উঠে পড়েছি, এখন তাড়াতাড়ি কাজকর্ম সেরে তারপর জগন্নাথ দেবকে ভালো করে পুজো করব। তো ভালো করে সাজিয়ে গুছিয়ে রথ টানবো। তো আজকে এটাই হচ্ছে প্ল্যান, আর এটা তোমাদের সাথে শেয়ারও করবো। তো চলো।
এখন ছেলে আমার সকালবেলা ঘুম থেকে উঠে বাসি জামা কাপড় ছেড়ে নিয়েছে, নিয়ে এখন ও ঠাকুরের মানে সিংহাসনের দরজাটা খুলে দিল। আর এই যে আমার রাধা গোবিন্দ আর উপরে জয় জগন্নাথ। তো ১৫ দিন অসুস্থতার পর জগন্নাথ দেবকে আজকে দর্শন করালাম তোমাদেরকে। এই যে রথ, এটা আগের বছরই কিনেছিলাম, এটা আমার মা আমাদের বাড়ি থেকে আবার এনে দিয়েছে এবছর রথ টানার জন্য। আর পান্তু বাবা এখন সব বাসনপত্র গুছিয়ে রাখছে।
তো এখন বসিয়েছে হচ্ছে রান্না। তো সকালে রান্না তাড়াতাড়ি করে সেরে নিচ্ছি, তারপর স্নান করে পুজো করব। তো আজকে তো জগন্নাথ দেবের তো রথযাত্রা, তাই উপলক্ষে আজকে নিরামিষ রান্না বান্না করছে, একদম পুরো নিরামিষ হয়েছে। তো চলো দেখাই কি কি রান্না করছে। এদিকে হয়েছে কুমড়ো দিয়ে মুগ ডাল, এদিকে হয়েছে পটল ভাজা, ভেন্ডি ভাজা ছেলের জন্য। আর এখন করছি কাঁচকলার কোপ্তা ভাজা করছি, এটাকে ঝোল বানাবো। স্নান হয়ে গেছে, এখন রেডি হয়ে গেছি, এখন বসবো ঠাকুর পুজো করতে। আর আজকে মানে এতটাই কাজের চাপ, কদিন তো জামা কাপড় কাচা হয়নি অম্বুবাচীর জন্য, তো আজকে জামা কাপড় কাচাকুচি, তারপর রান্না বান্না সব সেরে এখন বসবো পুজো করতে। আর দাঁড়াও, এই তো এখন বসবো পুজো করতে।
আমি একবার দেখবো,
আর পান্তু বাবা অনেকক্ষণ ধরে ওয়েট করছে কখন পুজো করবে, চান টান করে বসে আছে ঠাকুরের সামনে। এই যে এখন সব ঠাকুরকে পরিষ্কার করে নিয়ে সব নতুন নতুন মানে নতুন না মানে ধোয়া ড্রেস পরিয়ে ঠাকুরকে এখন পুজো করতে বসবো।
আমি একবার তোমাকে একবার দেখাই দেখাই।
এই যে সব হাজবেন্ড সব এনে দিয়েছে, আজকে ঠাকুরকে মিষ্টি ভোগ আর ফল ভোগ দেওয়া হবে। আর এখনো রথটাকে এখনো সাজানো হয়নি, সেটাও সাজাতে হবে। এই যে ঠাকুর, ঠাকুর একটা চাদর দিয়ে দিয়েছিলাম, ১৫ দিন ঠাকুরের জ্বর আসে, সেই চাদরটা গায়ে রয়েছে, এখন সব খুলে দেবো এখন।
জন্য রথ নিয়ে
তো চলো চটপট করে পুজোয় বসে।
আজকে রথ ছিল,
হ্যাঁ রাখো রাখো রাখো, রথ রাখো, দুপুরবেলা রথ সাজাতে হবে তো।
আজকে আজকে আমাদের রথ।
রথ এখন সাইডে রেখে দাও, দুপুরবেলা রথ সাজাতে হবে। থাক চলো।
এখন পুজোর জোগাড় করতে বসেছি। আর এই যে ওয়ার্ড্রপ থেকে সমস্ত ঠাকুরের বাসন নামিয়ে নিচ্ছে, আর পান্তু বাবা আমাকে এখন চন্দনটা বেটে দেবে। আর আগের দিন রাতে তো সব ঠাকুরের বাসনগুলো মেজে রেখেছিলাম, পরিষ্কার করে ধুয়ে মেজে রেখেছি, সেইগুলো তো এখন মানে মানে প্রদীপে তেল সলতে সব দিচ্ছি। আজকে তো পঞ্চপ্রদীপ, তারপর ধুনুচি, কর্পূর সবই তো ধরাবো, সেগুলো এখন গোছ করে নিচ্ছি। তো আগে থেকে গুছিয়ে নিলে না মানে পুজো করতে খুব সুবিধা হয়। আর পান্তু বাবা আমার সাথে সাথে হেল্প করে দিচ্ছে। আর এই যে সব দিকে ফল মূল, তারপর ফুল বেলপাতা সবই ওর বাবা এনে দিয়েছে সকালবেলা, তো এখন সেইগুলোই সব গুছিয়ে রাখছি। এদিকে ছেলে আমার আবার সানগ্লাস পরে পুজো করতে বসেছে, কারণ ওর দাবি ওর ঠাকুমা ওর দিদা পুজো করার সময় চশমা পরে, তাই ওকেও চশমা পরে পুজো করতে হবে। তাই জন্য একটা সানগ্লাস পরে মানে যখনই পুজো করবে এইটা ওর নাকি ঠাকুরের সানগ্লাস, তো তার এই সানগ্লাসটা পরে ও পুজো করতে হবে। তো এই যে সব মালা এনে দিয়েছে, আজকে সব ঠাকুরকেই মালা পরাবো। আর নারায়ণের পুজোতে মানে আমার ঘরে তো সব চার অবতারই রয়েছে, তো নারায়ণের পুজোয় সাদা ফুলের মালা, তারপর সাদা ফুল তো লাগেই, তো সব ফুলগুলো এখন একটা থালার মধ্যে গুছিয়ে নিলাম। আর এই যে টগর ফুলগুলো দেখছো, এইগুলো হচ্ছে আমার যে হেল্পিং হ্যান্ড আছে সেই কাকিমা আমাকে রোজ দিন ফুল এনে দেয়, তো তার বাড়ির গাছের ফুল তো এনে দেয়, সেই ফুলগুলোই এখন সব গুছিয়ে নিচ্ছি। আজকে ওর বাবাও দোকান থেকে অনেক ফুল এনে দিয়েছে, আজকে প্রচুর ফুল দিয়ে পুজো করা যাবে। আর ফুল দিয়ে মানে অনেক ফুল হলে না বেশ পুজো করতে ভালোই লাগে। ঠাকুরের সিংহাসনটাকে ভালো করে সাজাবো। আর এই যে 15 দিন অসুস্থতা কাটিয়ে আজকে জগন্নাথ দেবের দর্শন মানে করালাম, কারণ এতদিন তো নিত্য সেবা দিয়েছি কিন্তু জগন্নাথ দেবের কোনো ভিডিও করিনি, কারণ ঠাকুর তখন বিশ্রামে ছিলেন আর ঠাকুরকে তখন তো জ্বর আসে, তো ঠাকুরকে একটা হলুদ রঙের চাদর দিয়ে মুড়িয়ে রেখেছিলাম। আর ঠাকুরের জায়গাটা এখন পরিষ্কার করে নিলাম। আর এখন ঠাকুরকে স্নান করাবো না, ঠাকুরকে এমনি জল দিয়ে, আর আমার কাছে তো কোনো সুগন্ধি দ্রব্য নেই, মানে গোলাপ জল বলো তারপর আতর বলো, এটা আমার ঘরে ছিল না। নেক্সট টাইম সব জোগাড় করে রাখবো তখন, কারণ আজকের দিনে সুগন্ধি দিয়ে ঠাকুরকে মোছাতে হয়, মুখটা মোছাতে হয়, কিন্তু আমার কাছে সেটা ছিল না তখন, তাই জন্য আজকে এমনি জল দিয়েই ঠাকুরের গামছা দিয়েই মুছিয়ে দিলাম। আর ঠাকুরকে একটা শুদ্ধ বস্ত্র পরিয়ে দিলাম, দিয়ে এবার ঠাকুর তিনজনকে মালা পরিয়ে দিলাম, তুলসী পাতা দিয়ে দিলাম, এবার তাদেরকে তাদের স্থানে বসিয়ে দিলাম। কি মিষ্টি দেখতে লাগছে না জগন্নাথ বলরাম সুভদ্রাকে, মানে চোখ জুড়িয়ে যাচ্ছে তিনজনকে দেখে। তো আজকে তারা পথভ্রমণে বেরোবেন, তো 15 দিনে অসুস্থতা কাটিয়ে তো ভালো করে সাজিয়ে গুছিয়ে দিলাম। এবার রাধা মাধবকেও স্নান করাতে হবে। আমার পান্তু বাবাই সব ঠাকুরকে স্নান করিয়ে দেয়, মানে ছেলে আমাকে অনেকটাই হেল্প করে, আর ও এই পুজোর কাজগুলো করতে বেশ ভালোই বাসে, তাই ওকে কখনো বাধা দিই না যে ঠাকুরের কাজটা করতে চাইছে। তো আর দেখো কি সুন্দরভাবে ছেলে আমার রাধা মানে মাধবকে স্নান করাচ্ছে। মাধবের পর এবার রাধারানীকেও স্নান করাতে হবে। মাধবের তো স্নান হয়ে গেছে, তো মাধবকে এখন শুদ্ধ বস্ত্র পরিয়ে ভালো করে সাজিয়ে দিলাম। আজকে তো সব ঠাকুরকেই মালা পরাবো। আমার মানে কোনো অকেশন হলেই না সব ঠাকুরকে একটু মালা পরাতে বেশ ভালোই লাগে। তো চলো মাধবকে এখন সাজিয়ে নিই, এরপর রাধারানীকেও স্নান করিয়ে সাজিয়ে গুছিয়ে এবার তাদের সিংহাসনে বসিয়ে দেব। সব ঠাকুরকে স্নান করিয়ে সিংহাসনে তো বসিয়ে দিয়েছি, এখন ঠাকুরকে ভোগ নিবেদনের পালা। তো আজকে রথের দিনে তো কলা, পেয়ারা এগুলো তো জগন্নাথ দেবকে তো নিবেদন করতেই হয়, আর সাথে না কোনো একটা হলুদ ফলও নিবেদন করতে হয়। তাই হলুদ ফলের মধ্যে এখন তো আমই তো পাওয়া যায়, তাই আমটাকেও দিয়ে দিলাম ঠাকুরকে। তো সব ফল বানিয়ে ঠাকুরকে এখন নিবেদন করব। আর ঠাকুরকে আজকে মিষ্টি ভোগ দেবো। ওর বাবা যদিও আজকে গজাটা পায়নি, মিষ্টি গজা, তো মালপোয়া, জিলিপি, সন্দেশ, পেয়ারা আর গুজিয়া এনেছে আর লাড্ডু এনেছে, এইগুলো দিয়েই ঠাকুরকে আজকে মিষ্টি ভোগ আর ফল ভোগ দেবো।
তো আমাদের রথযাত্রার পুজো কমপ্লিট, এরপর রথটাকে সাজাবো, তারপর বিকালবেলা রথ টানবো। আর আকাশের অবস্থা খুবই খারাপ, এখন মেঘ করেছে, জানি না কি হবে, সবই ঠাকুরের ইচ্ছে, প্রভুর ইচ্ছেতেই আমাদের কর্ম, কিছু করার নেই, দেখা যাক প্রভু যা করবেন তাই হবে। এই যে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর মানে নাকে মুখে খেয়েছি, মানে রথ সাজানো বাকি আছে, সেটার জন্য এখন টেনশন করছি। তো খাওয়া দাওয়ার পর এখন বসেছি রথ সাজাতে, আর পান্থু বাবা একটু ঘুমিয়েছে, তাই জন্য আমি এখন চটপট করে সাজাতে পারবো। মানে ও থাকলে একটুখানি ও মানে এটা ধরবে ওটা ধরবে, একটু চিট মানে বক বক করতে হয় ওর সাথে। তো চলো চটপট করে রথটা সাজিয়ে নিই, অলরেডি 3:30 বাজে, এই বিকেল 5টার মধ্যে তো রথ টানবো। তো চলো তাড়াতাড়ি করে রথ সাজিয়ে নিই। তো এখন জগন্নাথের নাম নিয়ে রথ সাজাতে বসেছি, তো চলো জয় জগন্নাথ।
এখন বিকেলবেলা পান্তু বাবা ঘুম থেকে উঠে পড়েছে, ওকেও রেডি করে দিয়েছি। অলরেডি 4:45 বেজে গেছে আর আমিও রেডি হয়ে নিয়েছি। এখন রথ নিয়ে বেরোবো। তো যখন সকালে পুজো করেছিলাম তখন তো রথ তো সাজানো ছিল না, তাই রথ পুজো করাও হয়নি। তাই এখন রথটাকে একটু গঙ্গা জল ছিটিয়ে নিয়ে রথ পুজো করে নিলাম। এরপর জগন্নাথ দেব, বলভদ্র, সুভদ্রা দেবীকে রথে বসিয়ে দিলাম। পান্তু বাবাও আমার সাথে বলরাম সুভদ্রা দেবীকে বসিয়ে দিচ্ছে। তারপর রথে একটু মানে জগন্নাথ দেব কি নগরে এমনি এমনি ঘুরবে, কিছু তো খেতেও হবে। তাই ঠাকুরের জন্য গোটা কলা, আম আর পেয়ারা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কিছুটা মিষ্টি। কিছু ফুল দিয়ে ঠাকুরের চরণটা সাজিয়ে দিলাম। আর এবার রথে ঠাকুরকে বসিয়ে একটু ধূপ আর প্রদীপ ধরিয়ে ঠাকুরকে একটু পুজো করে নিলাম। এরপর আমরা রথ নিয়ে বেরোবো হচ্ছে পথে ভ্রমণে। তো চলো জয় জগন্নাথ নাম নিয়ে আমরা এখন জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা দেবীকে নিয়ে আমরা ভ্রমণে যাই।
ধরো, বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
এটা টানো জগন্নাথ, দেখি বাবা, হুড় হুড় করে টানিস না। চলো টানো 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 টানো।
ডগি আছে, সাইড করে নে তোর।
রথ মানে জগন্নাথ প্রভু নগরে নেমেছেন। এবার আমরা এখন বাড়ি ফিরে যাচ্ছি, ঘোরা হয়ে গেছে। এখন জগন্নাথ প্রভু বাড়ি চলে যাচ্ছে। চলো বাড়ি যাই।
জয় জগন্নাথ।
জগন্নাথ দেব এখন নগর ভ্রমণ করে এখন ঘরে চলে এলো। মাসির বাড়িতে আর যেতে পারলো না, ও আমাদের বাড়িতেই থাকবে, কিন্তু স্থান পরিবর্তন করা হবে ওকে।
কোন দিকে রাখা হবে?
এখন সন্ধ্যা দেব, তার আগে জগন্নাথ দেবকে তো মানে মানে পথে মানে নগরে ঘুরে এলো, তো জগন্নাথ দেব এখন ড্রেস চেঞ্জ করে একটা ধোয়া মানে শুদ্ধ ড্রেস পরিয়ে এখন সন্ধ্যা দেব। আর মাসির বাড়ি তো মানে হলো না, আমাদের নিজের বাড়িতে আবার থাকতে হতো, তাই জন্য ঠাকুরের একটু স্থান পরিবর্তন করা হলো। এই 9টা দিন ঠাকুর অন্য একটা স্থানে থাকবে, আর যেদিনকে উল্টো রথ হবে আবার ঠাকুর আগের মতো সিংহাসনে আবার অন্য স্থানে, মানে যেই স্থানে আগে ছিল সেই স্থানেই ঠাকুর বসবে। তো ঠাকুরের জন্য এখন মাসির বাড়ি অ্যারেঞ্জ করার জন্য বা ঠাকুরের স্থান পরিবর্তন করা হচ্ছে, কারণ আমাদেরও তো একঘেয়ে এক জায়গায় থাকতে ভালো লাগে না, তেমনি ভগবান জগন্নাথেরও মানে এক জায়গায় থাকতে ভালো লাগে না। তাই ঠাকুরের একটু ঘোরার জন্য মানে মন ভালো থাকে, তাই ঠাকুরের জন্য একটু মাসির বাড়ি অ্যারেঞ্জ করেছি। চলো দেখাই তোমাদের। এই যে এই জল চৌকির ওপর আসন পেতে নিয়েছি, এটাই হচ্ছে ঠাকুরের মাসির বাড়ি। তো রথ থেকে এখন ঠাকুরকে নামাবো, মহাপ্রভু জগন্নাথ বলরাম সুভদ্রাকে নামাবো, নিয়ে ড্রেস চেঞ্জ করিয়ে শুদ্ধ ড্রেস পরিয়ে এখন এই স্থানে বসাবো। এটাই হচ্ছে 9 দিনের জন্য ঠাকুরের মাসির বাড়ি। তো চলো এখন পুজোটা দিয়ে নিই। রথে আমাদের ভালো দক্ষিণাও পড়েছে। এই হচ্ছে 10, 10-এ 20, 20, 22, 24, 26, 28, 30, 35, 39। তো আমাদের রথে 39 টাকার ভগবানের দক্ষিণা।
Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Krishna.
তো আমার সন্ধ্যা দেখানো হয়ে গেল। জগন্নাথদেব মাসির বাড়ি এসে প্রথম দিন নকুনদানাই খেলো, কারণ সকাল থেকে মিষ্টি ভোগ দিয়েছি, তাই এখন নকুনদানাই দিলাম। আর এদিকে রাধা মাধবদেরও সন্ধ্যা দেখানো হয়ে গেল। এর মতো মানে রথযাত্রা খুব ভালোভাবেই মিটলো। জগন্নাথ দেব মানে মহাপ্রভুর আশায় আজকে কোনো বৃষ্টি হয়নি, মানে দিনটা খুবই মানে মেঘলা করেছিল, প্রচণ্ড মেঘ করেছিল, তবুও কোনো বৃষ্টি হয়নি। রথও টেনেছে খুব ভালোভাবে বান্ধু বাবা। আবার দেখা হবে উল্টো রথে, উল্টো রথে জগন্নাথ দেবকে নিয়ে বেরোবো, তখন আবার মানে স্থান পরিবর্তন হবে, মানে আবার পুরনো স্থানে ফিরে আসবে ঠাকুর, মানে আমার সিংহাসনে বসবে। এখন মাসির বাড়ি উপলক্ষে এখন ওই নিচে সিংহাসনে বসিয়েছি।
তো চলো আজকের এই ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।